আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মূল ভিডিও যেটা আলোচনা করব যে আইর মাছের পোনা। আপনারা জানেন আইর মাছের পোনা যা পুকুরে চাষাবাদ করার ক্ষেত্রে সর্বপ্রথম আগে লক্ষ্য রাখতে হবে আমাদের খাদ্য ব্যবস্থা। কেননা আইর মাছের পোনা চিতল, বোয়াল, কোরাল, রিডা, বিশেষ করে এই মাছের পোনাগুলো তারা শিকার করে খাদ্য খেতে ভালোবাসে। আমরা অনেকেই জানি যে আইর মাছের পোনা বিশেষ করে বড় পুকুরে চাষ করা যায়, কিন্তু ছোটো পুকুরে চাষ করা যায়। হয়তো যদি পুকুরে রোদের তাপমাত্রা পড়তে পারে, দেখা যাচ্ছে পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকতে পারে। আবার দেখা যাচ্ছে এমনও পুকুর আছে যে কাপ জাতীয় মাছের পাশাপাশি অনেক রেণুপোনা আছে, সেই ক্ষেত্রে ওই কাপ জাতীয় মাছের পাশাপাশি আইর মাছের পোনা মজুত করতে পারেন। আইর মাছের পোনা বিশেষ করে যা 5 থেকে 6 মাসে, 8 থেকে 9 মাসে, 10 মাসে, দেখা যাচ্ছে 12 মাসে মোটামুটি 2 KG, 2.5 KG, 3 KG plus, 3.5 KG, 4 KG plus এরকম ওজন হয়ে থাকে আইর মাছের পোনা। বিশেষ করে আইর মাছের ভিতরে একটা আছে যে গুজি মাছ, ওইটার আকৃতি একটু খুব কম বড় হয়, আর আইর মাছের ক্ষেত্রে ওইটা একটু সাধারণভাবে বেশি বড় হয়। তো আপনারা চাইলে ছোটো অথবা বড়, যেমন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 থেকে এর ভিতরে মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। বা তার থেকে বড় যেগুলো আছে এগুলো দেখা যাচ্ছে একটা চাষি যদি নেই, ওই চাষির মাছগুলো ঘাটতি হয়। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে আইড় মাছের পোনা বড়গুলো কেমনভাবে হয়, কিন্তু বড়গুলো আপনারা টিকাইতে পারবেন না। কেননা বড় মাছ এখান থেকে আরেকখানে নিলে ওই মাছের গায়ে স্পট দাগ পড়ে, সেটা অবশ্য মাছের গায়ে সহ্য হতে পারে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি অর্থাৎ এর ভিতরে মাছের পোনাগুলো বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর বিশেষ করে মাছগুলো ক্ষতিগ্রস্ত হয় না, একটা চাষিরাও দেখা যায় সফল হয়। তো আপনারা চাইলে আইর মাছের পোনা, চিতল, বোয়াল, কোরাল, রিডা, হ্যাঁ, নদী নালা যেগুলো মাছ আছে বা প্রাকৃতিকভাবে এগুলো মাছের পোনা নিতে পারেন। তার পাশাপাশি আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করা হয়, আপনারা নিতে পারেন। যে সকল চাষিরা আছেন মাছের পোনা তথ্য পরামর্শ জানতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলটি কার ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন মাছের পোনা ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।